সুপ্রিম কোর্টে প্রায় 26,000 চাকরি বহালের নির্দেশকে স্বাগত জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এক্সে লিখলেন, আমি খুশি, মানসিকভাবে তৃপ্ত। সমগ্র শিক্ষক সমাজকে জানাই অভিনন্দন। সুপ্রিম কোর্টকে জানাই আন্তরিক শ্রদ্ধা। পোস্ট করেন ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের একাধিক নির্দেশের উপর স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট, যার জেরে এখনই চাকরি যাচ্ছে না 2016-র এসএসসির 25,753 জনের। 16ই জুলাই পর্যন্ত যোগ্য অযোগ্য সবার চাকরি বহাল থাকছে। আগামী 16ই জুলাই এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। শীর্ষ আদালতের এই নির্দেশের জেরে আপাতত স্বস্তিতে রাজ্য সরকার ও চাকরিহারারা। মঙ্গলবার চাকরি মামলার শুনানিতে সুপ্রিম কোর্টের রিভিশন বেঞ্চ জানায়, এসএসসি যোগ্য অযোগ্য বিভাজন করতে পারলে পুরো প্যানেল বাতিল ন্যায্য নয়। পুরো প্যানেল বাতিল হলে তার অভিঘাত অস্বীকার করতে পারে না আদালত। চিহ্নিত করতে পারলে যোগ্যদের চাকরি বহাল থাকবে। এখনই সবার চাকরি গেলে শিক্ষকের অভাবে ক্ষতিগ্রস্ত হবে নবম দশমের পড়াশোনা। কেন্দ্রীয় বরাদ্দ নিয়ে ফের বিজেপিকে আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্র, গরিব মানুষদের টাকা লুট করেছে, আমরা সেই গরিব মানুষদের টাকা দিয়েছি, বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু ভালো পড়ালেই হবে না, ছাত্র শিক্ষক সুসম্পর্ক গড়তে গাইডলাইন বাঁধল হাইকোর্ট। শিক্ষা বিষয়ক এবং প্রশাসনিক ক্ষেত্রেও শিক্ষক শিক্ষিকাদের সৎ থাকা অত্যন্ত প্রয়োজনীয় বলেই মত কলকাতা হাইকোর্টে। এবারে নির্বাচনে আব কি বার 400 পার স্লোগান দিতে দেখা গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ গোটা বিজেপির নেতৃত্বকেই। এনডিএ এবার 400 আসন পাবে, এমনই দাবি পদ্ম শিবিরের। মঙ্গলবার মধ্যপ্রদেশের এক জনসভায় এই প্রসঙ্গে ফের উঠে এলো নরেন্দ্র মোদীর মুখে। সেই সঙ্গে তার দাবি, তারা চান কংগ্রেস যেন কোনোভাবে রাম মন্দিরে বাবরি তালা লাগাতে না পারে। ভোট শেষে ইভিএম নিয়ে মুর্শিদাবাদে তুলকালাম। প্রিসাইডিং অফিসার কেন্দ্রীয় বাহিনীকে ঘিরে বিক্ষোভ তৃণমূলের। প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধে বিজেপির হয়ে কাজ করার অভিযোগ তৃণমূল কংগ্রেসের। কেন ইভিএম গাড়িতে না নিয়ে হেঁটে নিয়ে যাচ্ছেন ভোটকর্মীরা, প্রশ্ন তুলে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের। বিক্ষোভের মুখে ইভিএম নিয়ে ফের বুথে ফিরল কেন্দ্রীয় বাহিনী। ফের মুখ্যমন্ত্রীর নিশানায় বিজেপি। সন্দেশখালীদের মা বোনেদের প্ল্যান করে অসম্মান করেছে, বিজেপিকে আক্রমণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফের চাকরি বাতিল নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। চাকরি খেয়ে মিথ্যা কথা বলছেন প্রধানমন্ত্রী, আমার 10 লক্ষ চাকরি রেডি আছে, সিপিএম বিজেপি মামলা করে আটকে দিচ্ছে, মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজকের আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, গোটা সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এদিকে উত্তরবঙ্গে বৃষ্টির সঙ্গে হালকা ঝড়ের সম্ভাবনা রয়েছে।